গণক ঠাকুররা গণনা করে বলতেছে, বাদশাহ আপনার কপাল ভালো না, আগামী 3 মাসের মধ্যে বনি ইসরায়েলের মধ্যে একজন পয়গাম্বর আগমন করবে, যার নাম হবে মুসা। তার কারণে আপনার রাজত্ব তো যাবে যাবে, প্রাণও যাওয়ার সম্ভাবনা আছে। বলল ঠিক আছে, আগামী 3 মাসের মধ্যে যত ছেলে সন্তান পৃথিবীতে আসবে গর্দান কেটে কতল করে সমুদ্রে ভাসায় দিবে, তবে খবরদার কোন মেয়ে সন্তানকে হত্যা করিও না, কারণ মেয়েদের মধ্যে আমার কোনো দুশ্মন নাই। 6 মাস 3 মাস হত্যা করিয়া বাবা ফিরে আসছে, বলতেছে বাদশাহ 80,000 শিশু সন্তান মায়ের কুল খালি করছি। দেখেন এবার আপনার দুশ্মন মুসা মরসিনি। গণক ঠাকুররা গনিয়া বলে, বাদশাহ আপনার দুশ্মন মুসা এখনো তার মায়ের সহি সালামতে মায়ের কোলে বেঁচে আছে। আল্লাহ বাঁচাইলে মারার কেউ আছে? কথা কনা, মারার কেউ আছে? বাদশা গরম হয়ে গেল, আমার দুশ্মন মুসা মরে নাই, কি করবা? তারা বের হয়ে গেছে, সৈন্য বাহিনী চতুর্দিকে বের হয়ে গেছে মুসা নবীকে খোঁজার জন্য। মুসা নবীর একটা বোন ছিলেন 10-12 বছরের, নাম ছিল মরিয়ম। নদীর পাটে ছাগল রাখতে এসেছে, দেখে তাদের বাড়ির দিকে ফেরাউন গোষ্ঠী যেতেছে দৌড়াইয়া। মায়ের কাছে বলে, মা, ফেরাউন বাহিনী আমার বাড়ির দিকে, আমাদের বাড়ির দিকে আসতেছে, আমার ভাই মুসারে কেটে সমুদ্রে ভাসায় দিবে, কেমনে গো আমার ভাইকে রক্ষা করবে? মুসা নবীর মা একবার সামনে যায়, আরেকবার পিছনে যায়। গায়েব থেকে আওয়াজ আসলো, মুসার মা চিন্তা করিস না, তোর চুলার ভিতরে রেখে দে আগুনে, ডেকসি দিয়ে ঢাক, আমি আল্লাহ তোর সন্তানকে রক্ষা করব। ঠিকই, আর দেরি নাই, রেখে দিয়েছে ডেকসি দিয়ে ঢেকে। বাহিনী ঘুরে গিয়েছে, মুসা নবীকে পায় নাই। মুসা নবীর মা তার মেয়ে মরিয়মকে ডেকে বলে, মরিয়ম রে মরিয়ম, দেখি আমার সন্তান মুসা কি হয়েছে, মনে হয় আঙ্গার হয়ে গেছে, একটা হাড়ের টুকরা যদি পাই বুকে জড়াইয়া জিন্দিগি কাটায় দিব। যায় দেখি মুসা নবী আগুনের মধ্যে খেলা করতেছে। চিৎকার দেয়া কয়, মা চিন্তা করিস না, আল্লাহ আমারে ভালো রেখেছে। কন্যা সুবহানাল্লাহ। আগুনও আল্লাহ ভালো রাখে, কারণ আগুনও কার গোলা? কথা খানা আল্লাহর গোলা। আল্লাহ হুকুম করলে আগুনের বাপেরও ক্ষমতা নাই পশম পোড়ানো। কথা খানা। আমার বানের বাবাজি মুসা নবীর মা রাতের বেলা চিন্তাম, আবার কখন ফেরাউন বাহিনী আমার বাড়ি আসে, আবার সন্তানকে মেরে ফেলে। স্বপ্নে দেখে আল্লাহ বলেন, মুসার মা বাক্স বানাও, বানায় সমুদ্রে বাসায় দাও, আমি আল্লাহ তোমার কোলে আবার ফিরে দিব।
এমনি প্রাণীর বাবাজি ভোরবেলা ঘুম থেকে উঠিয়া মুসা নবীর মা চিন্তা করতেছে, কিভাবে বাক্স বানাবো, মেস্তুরি পাবো কই, কাঠ পাবো কই, লোহা পাবো কই। দেখে এক ফেরিওয়ালা মেস্তুরি চিৎকার করতেছে, কিছু কাজ করাবা। মুসা নবীর মা কয়, ফেরিওয়ালা কি কাজ করো রে? ফেরিওয়ালা বলে, মা আমি বাক্স বানাতে পারি, অনেক রকম কাজ করতে পারি। আপনি যদি বলেন বাক্স বানাবো, সমুদ্রে ভাসালে ডুববে না, এমন বাক্স আমি সুন্দর বানাতে পারি। মুসা নবীর মা কয়, বেটারে আমার মনের কথা কয়, এরকম বাক্সতে আমার দরকার। সুবহানাল্লাহ কয়। রে মিস্ত্রি, এমনই একটা বাক্স দরকার। মিস্ত্রি বলে, মা সব আমার হাতে আছে, কাঠ আছে, লোহা আছে, সব আছে, অস্ত্র আছে, একটু পানি লাগবে, অস্ত্র ধারানো নাও লাগতে পারে। মুসা নবীর মা পানি আনতে যায়, আসিয়া দেখি মেস্তুরি বাক্স বানায়া বসে আছে। আল্লাহু আকবার। মেস্তুরি বলে, মা বাক্স বানায়া ফেলেছি। মুসা নবীর মা কয়, মেস্তুরি তোমার কাঠের মূল্য কত, লোহার মূল্য কত, তোমার মজুরি কত রে? মেস্তুরি বলে, মা আমি এমন মেস্তুরি, কোনো পয়সা নেই না, বিনা পয়সা আমি কাজ করি। মুসা নবীর মা কয়, মেস্তুরি রে, অন্তত পক্ষ কাঠের মূল্য নিয়ে যাও, লোহার মূল্য নিয়ে যাও, তোমার মজুরি না নিলাম, লোহার মূল্য আর কাঠের মূল্য নিয়ে যাও। মেস্তুরি ডেকে বলে, মা ও মা, আমি এমন মেস্তুরি, কোনো মূল্য নিব না, কোনো পয়সা নেই না, বিনা পয়সায় কাজ করি। মুসা নবীর মা মেস্তুরি ধরে ধরে দৌড়তেছে। মুসা নবীর মা বলে, রে মেস্তুরি, এই বিপদের দিনে এত বড় উপকার করেছ, অন্তত পক্ষ তোমার নামটা বলে দাও, আমি তোমার জন্য দোয়া করব। মেস্তুরি ডেকে বলে, মারে রে মা, আমি দুনিয়ার মেস্তুরি নাম, আমি আল্লাহর দরবারের মেস্তুরি, আমার নাম হলো জিবরাইল। সুবহানাল্লাহ। এদিকে আসিয়ার আল্লাহ কইছে, নদীর ঘাটে গোসল করতে যাবা, বাক্স আসবে। বনি ইসরাইলের 70,000 নবীর মধ্যে সবচেয়ে বেশি সুন্দর ছিলেন হযরতে মুসা আলাইহিস সালাম। ওই পয়গম্বর আসবে, তুমি নিয়ে যাবা। বাবাজি গোসল করতে গিয়েছেন, বাক্স এসে গেছে, খুলে দেখলেন পূর্ণিমার চাঁদের চেয়ে আরো বেশি সুন্দর সন্তান বসে আছে। ধরে স্বামীর কাছে বলেন, স্বামী, বাবা যদি বাদশা হয়, পরে সন্তান হয়, বাবার পরে উত্তরসূরি সন্তান হয়, তোমার তো কোনো সন্তানই নাই, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাই নাই, একটা সন্তান এনেছি, সন্তান হিসাবে লালন পালন করব, অনুমতি দেন। বলে এরে আসিয়া, এটি আমার দুশ্মন মুসা হবে। তোমার তো বলতে বলতে একদম বেপরোয়া হয়ে গেছো, যারে দেখো তারই সন্দেহ করো, এটা মুসা হবে না, যদি তুমি না মেনে নাও খবর পাশ করে দিব, তোমার যে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নাই। তখন ফেরাউন দিশমিশ না পায় বিবি আসিয়ারে কয়, আসিয়ারে ডুল পিটায় দিতে ক, আমার ঘরে একটা সন্তান হইছে। খাদিম খুদ্দাম রে ক ঢোল পিটা, ক ফেরাউন খুদার ঘর ছেলে হইছে। কি হইছে? ছেলে হইছে। হে ঢোল পিটাই দিছে, পিটানের সুরে চলতেছে, কয়েক বছর হয়ে গেছে, একদিনও হারামি কুলে লয় না, এর খালি ডর কইডি মুসইব। বাবাজি আমার খেয়াল করেন, বিবি আসিয়া সুন্দর কাপড় পরাইয়া ফেরাউনের কাছে নিয়ে বলে, স্বামী দেখতেছি কোনোদিন খুলে নেন না, মানুষ সন্দেহ করবে আপনার সন্তান না বলবে, একটু খুলে নেন না কেন? ফেরাউন এমনি বাবা হাত বাড়াইছে, খুলে নিবে, হাতটা বাড়াইছে, আর মুসা নবীর ডান হাত দিয়ে ফেরাউনের গালের মধ্যে থাপ্পড় মারছে। এই থাপ্পড়ের ছুটি এত ব্যথা পেয়েছে, চিৎকার করে কান্না করেছে ফেরাউন। কয়েক মাইল পর্যন্ত আওয়াজ শোনা গেছে। তার বাবা ভক্তরা দৌড়ে আসতেছে, খোদায় খেরে কান্দে। কি আছে ধরতেছে আর কয় খোদা কেন কান্দে? এখন যদি কয় ফুলায় সর মারছে খোদায় কান্দে, শরম না? মানুষে ক আমি এমনি কান্দতেছি। আসিয়াকে ডেকে বলে, আসিয়া রে, রে আসিয়া, দুঃখ বুঝলে না রে, এটা মুসা ছাড়া আর কেউ না, এমন তাবর দিছে, ঝুনি পোকা দেখাই দিছে। আসিয়া বাবাজি ফেরাউন ডেকে বলে, আসিয়া রে, পরীক্ষা করতে হবে, সে নবী না সাধারণ মানুষ, নবী হলে ছোটকাল থেকে জ্ঞানী হয়, বুদ্ধিমান হয়, আমি পরীক্ষা করব, একদিকে ফল রাখবো আর একদিকে আগুন রাখবো, মুসাকে ছেড়ে দিব। যদি মুসা নবী হয়ে থাকে সে অবশ্যই আগুনের দিকে যাবে না, ফলের দিকে যাবে। এমনি মুসা নবীকে ছেড়ে দিছে, উনি ফলের দিকে যাওয়া শুরু করছে। আল্লাহ বলেন, হ্যাঁ জিবরাইল, আমার মুসা যদি ফলের দিকে চলে যায় শেষ হয়ে যাবে, তুমি ধাক্কায় আগুনের দিকে নিয়ে যাও। মুসা নবীকে আগুনের দিকে নেওয়া হলো, মুসা নবী যাই আগুনের মধ্যে হাত ঢুকাইয়া জিহ্বার মধ্যে লাগাই দিছে। আল্লাহ আকবার কর। এই জন্য ওনার জিহ্বা মানে একটু কথা বাঁচত, যদি আগুন দিয়ে জিহ্বার মাথা পুড়ে গিয়েছিল। ফেরাউন্ডে কয় কি বুঝো? কয় বুঝিনি। কোনা ডাবল বুঝে না, খালি বুঝে না। কি বুঝে না? কয় শুধু আগুনে হাত ঢুকাইছে না, আগুন দিয়ে লাগাই দিছে জিহ্বা। বলেন কুদরত কার? জোরে বলেন কার? আল্লাহর কুদরত। মারহাবা বলি।
আমার বানের বাবাজি, ওরে তরুণেরা, যুবকেরা ভালো করে শুনে নাও।
আমার প্রাণের বাবাজি, ওরে তরুণেরা, যুবকেরা ভালো করে শুনে নাও, মুসা নবী তার বাড়িতে লালিত পালিত হলেন।
মুসা নবী তার বাড়িতে লালিত পালিত হলেন। মুসা নবীর গোষ্ঠীর এক ব্যক্তির সাথে ফেরাউনের গোষ্ঠীর কিবতির ঝগড়া লেগে গেল।
মুসা নবীর গোষ্ঠীর এক ব্যক্তির সাথে ফেরাউনের গোষ্ঠীর ঝগড়া লেগে গেল।
নবী তো একজন পয়গাম্বরের গায়ে 40 জন যুবকের শক্তি থাকে, উনি ওনার বংশের লোকের পক্ষে ফেরাউনের বংশের কিবতিকে একটা ঘুষি মারছে, হালকা দিয়েছে, কিন্তু নবী তো এত জোরে লেগে গেছে, যাতে যাতে সেই লোকটা জায়গায় মরে গেছে।
নবী তো একজন পয়গম্বরের গায়ে 40 জন যুবকের শক্তি থাকে, উনি ওনার বংশের লোকের পক্ষে ফেরাউনের বংশের দিকে একটা ঘুষি মারছে, হালকা দিয়েছে, কিন্তু নবী তো জোরে লেগে গেছে, যাতে যাতে সেই লোকটা জায়গায় মরে গেছে।
লোকেরা যাইয়া বলে, বাদশা, আপনার পালক পুত্র মুসা আপনার বংশের লোকরে ঘুষি মেরে মেরে ফেলেছে।
লোকেরা যাইয়া বলে, বাদশা, আপনার পালক পুত্র মুসা আপনার বংশের লোককে ঘুষি মেরে মেরে ফেলেছে।
ফেরাউন ডেকে বলে, ধরে আনো, কঠিন বিচার করব, আমার বংশের লোক মেরে ফেলেছে।
ফেরাউন ডেকে বলে, ধরে আনো, কঠিন বিচার করব, আমার বংশের লোক মেরে ফেলেছে।
একজন দৌড়ায় কয়, মুসা খবর ভালো না, দেশ ছেড়ে দেশান্তর হয়ে যাও।
একজন দৌড়ায়, খবর ভালো না, দেশ ছেড়ে দেশান্তর হয়ে যাও।
মুসা নবী এই জায়গা ছাড়িয়া মাদিয়ান চলে গেলেন, যেখানে হযরত শুআইব আলাইহিস সালামের দেশ।
মুসা নবী এই জায়গা ছাড়িয়া মাদিয়ান চলে গেলেন, যেখানে হযরত শুআইব আলাইহিস সালামের দেশ।
সেখানে উনি একটা পানির কুয়ার পাশে বসে রইলেন।
সেখানে উনি একটা পানির কুয়ার পাশে বসে রইলেন।
দেখলেন লোকেরা দলে দলে কুয়ার থেকে পানি বাবা কলস ভর্তি করে করে নিতেছে।
দেখলেন লোকেরা দলে দলে কুয়ার থেকে পানি বাবা কলস ভর্তি করে করে নিতেছে।
দেখেন দুইটা মেয়ে দাঁড়িয়ে আছে, সবাই হুড়া পাড়া করে পানি নেয়, কিন্তু দুইটা মেয়ে হুড়া পাড়া করে না, দাঁড়িয়ে আছে।
দেখেন দুইটা মেয়ে দাঁড়িয়ে আছে, সবাই হুড়া পাড়া করে পানি নেয়, কিন্তু দুইটা মেয়ে হুড়া পাড়া করে না, দাঁড়িয়ে আছে।
মুসা নবী বলেন, তোমরা কারারি?
মুসা নবী বলেন, তোমরা কারারি?
সবাই হুড়া পাড়া করে পানি নিতেছে, তোমরা দাঁড়িয়ে আছো।
সবাই হুড়া পাড়া করে পানি নিতেছে, তোমরা দাঁড়িয়ে আছো।
আমরা হলাম এই যুগের পয়গাম্বর শুআইব নবীর মেয়ে, আমরা সাধারণ মানুষের সাথে হুড়া পাড়া করে পানি নেই না, সবাই নিয়ে গেলে তারপরে আমরা পানি নিব।
আমরা হলাম এই যুগের পয়গম্বর শুআইব নবীর মেয়ে, আমরা সাধারণ মানুষের সাথে হুড়া পাড়া করে পানি নেই না, সবাই নিয়ে গেলে তারপরে আমরা পানি নিব।
মুসা নবী বলেন, দেও কলস আমার হাতে দাও।
মুসা নবী বলেন, দেও কলস আমার হাতে দাও।
এমনি নবী নিজে কলসটা বুড়ায় দিলেন।
এমনি নবী নিজে কলসটা বুড়ায় দিলেন।
দুই মেয়ে অন্যদিন সন্ধ্যা হয় বাড়ি যাইতে, ওই দিন অনেক আগেই বাড়ি চলে গেছে, অনেক আগেই বাড়ি চলে গেছে।
দুই মেয়ে অন্যদিন সন্ধ্যা হয় বাড়ি যাইতে, ওই দিন অনেক আগেই বাড়ি চলে গেছে, অনেক আগেই বাড়ি চলে গেছে।
তখন বাবাজি শুআইব নবী ডেকে বলে, মা রে মা, অন্যদিন আসতে দেরি হয়, আজকে এত তাড়াতাড়ি কেমনে এসেছ?
তখন বাবাজি শুআইব নবী ডেকে বলে, মা রে মা, অন্যদিন আসতে দেরি হয়, আজকে এত তাড়াতাড়ি কেমনে এসেছো?
তখন বাবাজি ওই শুআইব নবীর মেয়ে ডেকে বলে, বাবা একজন যুবক আমাদেরকে সাহায্য করেছে, এই জন্য তাড়াতাড়ি আসতে পেরেছি, এসে গিয়েছি।
তখন বাবাজি ওই শুআইব নবীর মেয়ে ডেকে বলে, বাবা একজন যুবক আমাদেরকে সাহায্য করেছে, এই জন্য তাড়াতাড়ি আসতে এসে গিয়েছি।
তখন শুআইব নবী ডেকে বলেন, রে আমার মা, ওই যুগে যে যুবক সাহায্য করেছে উনি যুগের পয়গাম্বর ছাড়া কেউ হতে পারে না, যাও ওই লোকটাকে আমার বাড়ির মেহমান হিসাবে তোমরা আমার পক্ষ থেকে দাওয়াত করো।
তখন শুআইব নবী ডেকে বলে, মা, ওই যুগে যে যুবক সাহায্য করেছে উনি যুগের পয়গম্বর ছাড়া কেউ হতে পারে না, যাও ওই লোকটাকে আমার বাড়ির মেহমান হিসাবে তোমরা আমার পক্ষ থেকে দাওয়াত করো।
ওই টাকার ব্যবস্থা আল্লাহ আবার করছে।
টাকার ব্যবস্থা আল্লাহ আবার করছে।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
দুই মেয়ে আসে কয়, আমাদের বাবা আপনাকে দাওয়াত করছে।
দুই মেয়ে আসে কয়, আমাদের বাবা আপনাকে দাওয়াত করছে।
শুআইব নবী বলেন, ঠিক আছে, দাওয়াত গ্রহণ করলাম।
শুআইব নবী বলেন, ঠিক আছে, দাওয়াত গ্রহণ করলাম।
শুআইব আলাইহিস সালামের বাড়িতে মুসা নবী দাওয়াত গ্রহণ করলেন।
শুআইব আলাইহিস সালামের বাড়িতে মুসা নবী দাওয়াত গ্রহণ করলেন।
শুআইব নবীর বাড়িতে যখন গেলেন, নবী বললেন, শুআইব নবী মুসা নবীকে বললেন, মুসা আমার দুইটা মেয়ে, তুমি যদি বাড়িতে দেখো মানুষ বিভিন্ন কথা বলতে পারে, বাবারে যদি অনুমতি দিতা আমার বড় মেয়েটাকে তোমার কাছে বিবাহ দিয়ে তোমাকে আমি জামাই বানাইতাম।
শুআইব নবীর বাড়িতে যখন গেলেন, নবী বললেন, শুআইব নবী মুসা নবীকে বললেন, মুসা, আমার দুইটা মেয়ে, তুমি যদি বাড়িতে দেখো মানুষ বিভিন্ন কথা বলতে পারে, বাবারে যদি অনুমতি দিতা আমার বড় মেয়েটাকে তোমার কাছে বিবাহ দিয়ে তোমাকে আমি জামাই বানাইতাম।
পুরা কি বিয়ে দি শুআইব নবী মেয়ের জামাই বানাই দিলেন।
বিয়ে দিয়ে শুআইব নবী মেয়ের জামাই বানাই দিলেন।
সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কও।
সুবহানাল্লাহ। আরো জোরে কও।
এবার শুআইব নবী ডেকে বলেন, বাবা মুসা রে মুসা, তুমি আমার কাছে কিছু হাদিয়া চাও, আমি তোমাকে কিছু হাদিয়া দিব। শ্বশুর জামাই রে কয় হাদিয়া চাও, আমার দেশের জামাই আগে কয় হাদিয়া কি দিব কও। কথা হয় না। বহু শ্বশুর আছে, জামার বাবা আছে, যৌতুকের কারণে কত বিয়ে ভেঙ্গে দিছে। সারা জীবন কষ্ট করলেন, দালান বানালেন, সামান্য যৌতুকের জন্য জাহান্নামের দিকে দূর। কথা বলেন ঠিক কিনা? কৌতুক করে ভণ্ডামি। আমার বোনের বাবাজি শোয়েব নবী ডেকে বলে, বাবা বলো রে কি হাদিয়া চাও? মুসা নবী কয়, আপনার হাতের লাঠিটা আমি হাদিয়া চাই। শোয়েব নবী ডেকে বলে, বাবা মুসা, আমার লাঠির খবর কি দিয়েছে? নিশ্চিত আমার মেয়ে খবর দিয়েছে, আমি হাদিয়া দিব ঠিক, তবে রে মুসা, এই লাঠি যেখানে সেখানে ফেলে দিও না রে, এই লাঠি দুনিয়ার নয়, এটা জান্নাত থেকে এসেছে। আদম নবী যেদিন দুনিয়া এসেছিলেন, জান্নাতের তুবা গাছের ঢাল ভেঙে ছালান দিয়েছিল। আস্তে আস্তে আমি শোয়েবের হাতে এসেছি, ওই লাঠি তোমাকে উপহার দিতেছি। মুসা নবী ডেকে বলেন, আল্লাহ ও মালিক, আমি একা একা যাব, আমার ভাই হারুনকে নবুয়তি দান করেন, দুই ভাই একসাথে যাব। আল্লাহ বলেন, এ মুসা, তোমার ভাই হারুনকে আমি নবুয়তি দান করলাম, যাও। মুসা নবী যখন তখন রওনা করলেন, আল্লাহকে মুসা নবী বলেন, মালিক ও আল্লাহ, এই ফেরাউনের বাহিনী, আমি একা যাব, কেমনে তাদের সাথে মোকাবেলা করব? আমাকে যদি বলে তোমার মুজিজা কি? প্রত্যেক নবীর মুজিজা আছে, আমার মুজিজা কি? দাউদ নবীর মুজিজা ছিল, উনি যখন লোহায় ধরে চাপা মারতেন, লোহা মমের মতন গলে নরম হয়ে যেত। সুবহানাল্লাহ। লোহা মমের মতন গলে নরম হয়ে যেত। দাউদ নবীর মুজিজা ছিল, ঈসা নবীর মুজিজা ছিল, মুর্দারে জিন্দা করতে পারতেন, ছাগলকে হাড্ডি থেকে আবার ছাগল বানাতে পারতেন, পাখি খেয়ে পাখা থেকে আবার পাখি বানাতে পারতেন, উনি মুর্দারে জিন্দা করতে পারতেন, এটা ওনার মুজিজা ছিল। মুসা নবী বলেন, ও আল্লাহ, আমার মুজিজা কি? আল্লাহ বলেন, মুসা, তোমার মুজিজা হলো তোমার হাতের লাঠি। আর জোরে বলি। ভাই হারুনকে নিয়ে যখন ফেরাউনের দরবারে গেলেন, তখন বাহিনীর দারোয়ান নিযুক্ত আছে, বাঘ দাঁড়িয়ে আছে, ভাল্লুক দাঁড়িয়ে আছে। দারোয়ানকে বললেন, আমি তোমাদের খোদা, ফেরাউনের পালক পুত্র মুসা, আমি এসেছি ফেরাউনের কাছ থেকে, ফেরাউনের কাছে কালেমার দাওয়াত দিব।
কে দাওয়াত দিব?
কে দাওয়াত দিব?
একটা ধর, একটা কবাটের পালক পুত্র ধরতে সাবধানে ধর, আগে অনুমতি দাও।
একটা ধর, পালক সাবধানে, আগে অনুমতি জিজ্ঞেস করে যে আপনার পালক পুত্র মুসা আপনার সাথে দেখা করতে চায়।
জিজ্ঞেস করে যে আপনার পালক পুত্র মুসা আপনার সাথে দেখা করতে চায়। গিয়ে বলছে দেখা করতে চায়, ও নাকি নবী এসে প্রকাশ্যে নাকি দাওয়াত দিতে চায়।
বলছে দেখা করতে চায়, ওনাকে নবী এসে প্রকাশ্যে নাকি দাওয়াত দিতে চায়।
ফেরাউন কয় বলো ওকে আসতে, ও চায় মস্কারি করবে নবীর সাথে, নবীর সাথে মস্কারি করে পারবে?
ফেরাউন বলো ওকে আসতে, চায় মস্কারি করবে নবীর সাথে, মস্কারি করে পারবে?
জোরে বলেন পার পাবে?
পার পাবে?
ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, ও বাবাজি নবীর সাথে মস্কারি করে টিকে থাকতে পারে নাই।
খেয়াল করেন করে, নবীর সাথে মস্কারি করে টিকে থাকতে পারে নাই।
এই যুগে বলি আল্লাহর সাথে দুশ্মনী করে কোন ভণ্ড বেদাতি টিকে থাকতে পারে নাই।
এই যুগে আল্লাহর সাথে দুশ্মনী করে কোন ভণ্ড বেদাতি পারে নাই।
বলি আল্লাহর বিরোধিতা করে কোন ভণ্ড বেদাতি টিকে থাকতে পারে?
ওলি আল্লাহর বিরোধিতা করে কোন ভণ্ড বেদাতি পারে?
দুশ্মনের অভাব নাই, বদাকিতায় ভরা বড় বড় হুঙ্কার ইসলামের নামে।
দুশ্মনের অভাব নাই, বোদাকিতায় ভরা বড় বড় হুঙ্কার ইসলামের।
কতক্ষণ জোরে কোন আছে কিনা?
কতক্ষণ আছে কিনা?
এটা চলবে না, ভণ্ডামি ছাড়া আর কিছু না।
চলবে না, ভণ্ডামি ছাড়া আর কিছু না।
নাই ইসলাম দাবি করে আছে ইসলাম।
নাই ইসলাম দাবি করে আছে ইসলাম।
কতক্ষণ ভণ্ড কারে কয়?
কতক্ষণ ভণ্ড কারে কয়?
যার মধ্যে যেটা নাই ওইটা দাবি করে, এর নাম ভণ্ড।
যার মধ্যে যেটা নাই ওইটা দাবি করে, এর নাম ভণ্ড।
এর নাম কি?
এর নাম কি?
ভণ্ড।
ভণ্ড।
এই জমিন আল্লাহর ওলি সাহেব কিবলার জমিন, এই সিলেট বাবা শাহজালালের দেশ।
এই জমিন আল্লাহর সাহেব কিবলার জমিন, সিলেট শাহজালালের দেশ।
সাহেব কিবলা এই দেশে বাবাজি সহি আকীদা শিক্ষা দিয়েছেন।
সাহেব কিবলা এই দেশে বাবাজি সহি আকীদা শিক্ষা দিয়েছেন।
সহি পথ আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথ, যে পথে থাকলে কেউ সন্ত্রাস হয় না, বোমাবাজ হয় না।
সহি পথ আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথ, যে পথে থাকলে কেউ সন্ত্রাস হয় না, বোমাবাজ হয় না।
কথা বলেন না? এই উত্তর শনি জীবনে কেউ বোমাবাজ হয় না, সন্ত্রাস হয় না, বাবাজি ধোঁকাবাজ হয় না, মুনাফিক হয় না।
জীবনে কেউ বোমাবাজ হয় না, সন্ত্রাস হয় না, বাবাজি ধোঁকাবাজ হয় না, মুনাফিক হয় না।
এটা হলো সুন্নাহ ওয়াল জামাতের পথ, দুনিয়ার থেকে জান্নাতের সোজা পথ, বেহেশতের পথ।
এটা হলো সুন্নাহ ওয়াল জামাতের পথ, দুনিয়ার থেকে জান্নাতের সোজা পথ, বেহেশতের পথ।
একটু চিল্লায় জবান খুলে বলি আল্লাহু আকবার।
চিল্লায়া জবান খুলে বলি আল্লাহু আকবার।
প্রাণের বাবাজি মুসা নবী যখন ঢুকেছেন ফেরাউনের কাছে, ফেরাউনকে তুমি নাকি নবী হয়েছ?
প্রাণের বাবাজি মুসা নবী যখন ঢুকেছেন ফেরাউনের কাছে, ফেরাউনকে তুমি নাকি নবী হয়েছো?
কাহা নবী হয়েছি।
কাহা নবী হয়েছি, তুমি আমাকে কালেমার দাওয়াত কাহা।
তুমি আমাকে কালেমার দাওয়াত দিবা? কাহা। ওই মুসা রে, সব নবীর মুজিজা ছিল, তোমার মুজিজা কি?
ওই মুসা রে, সব নবীর মুজিজা ছিল, তোমার মুজিজা কি?
মুসা নবী কয় আমার মুজিজা আছে হাতের লাঠি।
মুসা নবী কয় আমার মুজিজা আছে হাতের লাঠি।
আল্লাহ কয় মুসা হাতের লাঠি ছেড়ে দাও, চারটি দিরি বাবা অনেক লম্বা, অজাগর সাপ হইতে দেরি হয় নাই।
আল্লাহ কয় মুসা হাতের লাঠি ছেড়ে দাও, চারটি দিরি বাবা অনেক লম্বা, অজগর সাপ হইতে দেরি হয় নাই।
এটা এইভাবে হা করছে, ফেরাউন দিকে ভয় পাইছে।
এটা এইভাবে হা করছে, ফেরাউন দিকে ভয় পাইছে।
কিতাবে লিখছে কয়েকশো বার পাতলা পায়খানা হইছে।
কিতাবে লিখছে কয়েকশো বার পাতলা পায়খানা হইছে।
ভয়তে কি হইছে?
ভয়তে কি হইছে?
ভয়ের ছুটে তার পাতলা পায়খানা হইছে।
ভয়ের ছুটে তার পাতলা পায়খানা হইছে।
ডাক দিয়া কয়, এ মুসা, তোর সব সামাল দে, রক্ষা কর, আমি বাঁচলেনে কালেমা পড়তাম।
ডাক দিয়া এ মুসা, তোর সব সামাল দে, রক্ষা কর, আমি বাঁচলে কালেমা পড়তাম, যেভাবে আমার দিকে তাকাইছে খেয়ে ফেলবে।
এটা যেভাবে আমার দিকে তাকাইছে খেয়ে ফেলবে। এমনি মুসা নবী বলেন আমি নিজেই ভয় পেয়ে গেছি।
এমনি মুসা নবী বলেন আমি নিজেই ভয় পেয়ে গেছি।
আল্লাহকে বলি, আল্লাহ গো, কিভাবে সাপ আবার লাঠি বানাবো?
আল্লাহকে বলি, আল্লাহ কিভাবে সাপ আবার লাঠি বানাবো?
আল্লাহকে মুসা ভয় করিও না, তুমি ধরো।
আল্লাহকে মুসা ভয় করিও না, তুমি ধরো।
মুসা নবী ধরতে দেরি, আগের মতন লাঠি হতে দেরি হয় নাই।
মুসা নবী ধরতে দেরি, আগের মতন লাঠি হয় নাই।
যে লাঠি গেছি এবার কয়, মুসা এটা তো তোমার মুজিজা না, এটা তোমার জাদু। নাউজুবিল্লাহ। কি কয়? এটা মুজিজা না, এটা তোমার জাদু। মুসা নবী কয়, না না, এটা আমার মুজিজা। কয়, না মুসা, আগামীকাল আসবা, আমার জাদুবিদ্যাবিদরা আসবি, তোমার সাথে জাদু দিয়া চ্যালেঞ্জ হবে। মুসা নবী কয় ঠিক আছে। উনি লাঠি নিয়ে হাজির হয়েছে। 80,000 জাদুবিদ্যাবিদরা এসেছে, জাদু ছেড়ে দিবি। মুসা নবী কয় তোমরা ছাড়ো, এরপরে আমি আমার লাঠি ছাড়বো। আর 80,000 জাদু ছেড়েছে, সাপ অনেক প্রাণী ধরনের জাদু ছেড়েছে, সবগুলা হুঙ্কার দিচ্ছে। এমনি মুসা নবী তার লাঠিটা ছেড়ে দিয়েছে, এত বড় বিশাল বড় অজাগর সাপ হইছে, হা করে নাই বাবা, নাক দিয়ে এইভাবে টান দিয়েছে, সাথে সাথে 80,000 জাদু মুসা নবীর ওই লাঠির ভিতরে সব চলে গেছে। সব জাদু মুসা নবীর মুজিজায় খেয়ে ফেলছে, সব খেয়ে ফেলছে। এবার কিতাবে লেখছে, সাপের নিচে পড়ে অনেক লোক মারা গেছে, ঢুসাঢুসি করে ভয়েতে পলায় গিয়ে মরছে। পলায় কি বহু লোক প্রকাশ্যে ওই সময় মুসা নবীর কাছে অনেক এমপি মন্ত্রী কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। তাহলে ক্ষমতা বাড়ছে না কমছে? বাড়ছে। বুঝলেন, এখানে যদি হাতি দৌড় মেরে ঢুকে, হাতি কইব আমারে পথ দেব নাকি? তা কইব না, আপনারে যান বাঁচানে দৌড় দেওয়া লাগবে। দৌড়ের ছুটে কেউ হাতির পায়ে পড়ে মরবো, আর নাহলে একজন আরেকজন উষ্টার ছুটে মরবো। কথা হয় না। এই সাপ যে বিশাল বড় হয়েছে, এমপি মন্ত্রী কেউ এটা তোলে পড়ে মরছে, আর কেউ উষ্টার ছুটে আর দৌড়ের ছুটে মরছে। কেউ সাথে সাথে কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। মারহাবা কন।